আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনে ছাত্ররা একটা বিপ্লবী ভূমিকা পালন করে এবং তারা অনেকটাই সিনেমার মতো হঠাৎ করে হিরো হয়ে যায় এবং বাংলাদেশের ইতিহাসে নতুন এক রেকর্ড তৈরি করে। তারা এই কম বয়সে ছেলেরা মন্ত্রী হয়ে যায়। এখন এই ছাত্রদের বিরুদ্ধে যেরকম কিছু মানুষ আছে আমাদের দেশে, আবার তাদের পক্ষেও আছে অনেক। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগ বিদায় হয়েছে ঠিক আছে, কিন্তু তারা যে স্লোগান দিয়ে এসেছিল যে বৈষম্য বিরোধী সমাজ তৈরি করবে, সেটা হচ্ছে কিনা। এখন এই বৈষম্য বিরোধী সমাজ তৈরি করতে গিয়ে তারা অনেক সময় বৈষম্য তৈরি করছে বলে অনেকেই মনে করেন। প্রথম কথা হচ্ছে, তারা আওয়ামী লীগকে মাইনাস করতে চাচ্ছেন এবং দলকে কিভাবে নিষিদ্ধ করা যায় তারও গুঞ্জন আছে। কিন্তু অনেকেই মনে করেন এখানেই হচ্ছে প্রথম বৈষম্য, কারণ স্বাধীনতার নেতৃত্বকালীন এরকম বিশাল এক দলকে কয়েকজন মানুষের অপরাধের কারণে নিষিদ্ধ করার চিন্তাভাবনাই হচ্ছে বৈষম্য। এখন তারা যে স্লোগান দিয়ে, তারা যেরকম নিউট্রাল সেজে আন্দোলন করে তারা সামনে এসছিলেন, দেখা যায় তখন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে এরা ছাত্র না, এরা হলো ছাত্রশিবির। কিন্তু তখন কেউ তার কথায় পাত্তা দেয় নাই। কিন্তু শেষে দেখা গেল তার কথাটাই সত্য। দেখা গেল তাদের একজন সমন্বয়ক শুধু শিবির নয়, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি তিনি। তো এরকম মুখ উন্মোচন হয়েছে এবং এখানে অনেকেই আছেন শিবির, এবং ধরা হয় যে তাদের যে প্রায় দুইশো সমন্বয়ক ছিলেন, দুইশোর কিছু কম, তার মধ্যে একশো আট জন হচ্ছেন শিবিরের, শোনা যায়। এবং এই যে ঢাকা শহরের এই যে পাঁচ তারিখ পাঁচ আগস্ট যে এত মানুষের সমাবেশ হলো, সরকার, তৎকালীন সরকার শেখ হাসিনা সরকার বলছিল যে এক লাখ সিম ভিতরে ঢুকেছে। অনেকেই মনে করেন এগুলো হচ্ছে জামাত শিবিরের লোকেরা, যারা নোটিশ ছাড়াই ঢুকেছে, একটা বিভিন্ন পরিকল্পিতভাবে ঢুকেছে। এখন ছাত্রদেরকে প্রথম মানুষের সন্দেহ হচ্ছে যে তারা নিজেদেরকে নিউট্রাল দেখালো, বলল তারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়। এখন দেখা যায় তাদের অনেকেই ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত। এখন প্রশ্ন উঠেছে, তারা কি তাদের মধ্যে ছাত্রশিবির আছে নাকি তারাই ছাত্র শিবিরের মধ্যে, এটা স্পষ্ট নয়। এখন যারা মন্ত্রী হয়েছেন তাদের আইডি নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে।
এখন এই যে ছাত্ররা যারা এত নিউট্রাল ছিল, আচ্ছা আওয়ামী লীগ না হয় তাদের দুশ্মন, জানের দুশ্মন, কিন্তু দেখা যায় এখন বিএনপিও তাদের দুশ্মন, কারণ বিএনপির দিকেও তারা চোখ রাঙাচ্ছে এবং তাদের যে নেতা আছেন তারেক জিয়াকে তারা গ্রিন সিগন্যাল দিচ্ছে না, তাই নিয়ে আসতে পারছেন না। কিন্তু রহস্যময় হলো যে তারা আওয়ামী লীগের দিকে চোখ রাঙাচ্ছে, বিএনপির দিকে চোখ রাঙাচ্ছে, কিন্তু জামাতকে আবার কিছু বলছে না তারা, এবং জামাতও তাদেরকে কিছু বলছে না, মানে গুড আন্ডারস্ট্যান্ডিং তাদের। এখন এইটা নিয়ে যে জামাতের সাথে সম্পর্ক কি তাদের, এবং তাদের মধ্যে কি কোনো আপোষনামা আছে কি না, না তারা ভিতর বলে তারাই জামাত। এখন কথা হচ্ছে এই যে সামনে নির্বাচন আসবে, তো নির্বাচনে এই ছাত্ররা কি হবে? তারা প্রথম শুনলাম যে দল করবে, দলের একটা ঘোষণাও আসছে, কিন্তু মানে অ্যাক্টিভিটিস খুব একটা চোখে পড়ছে না। এবং অনেকেই মনে করেন যে নির্বাচনে তারা দল নাও দিতে পারে এবং তারা জামাতের সাথে মিশে যেতে পারে। তারা এই যে জামাত এত শক্তি নিয়ে নাম মাঠে নামছে, তারা যে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, যাদের মাত্র ফাইভ পার্সেন্ট ভোট, তারা কিভাবে, কোন সাহসে, কোন শক্তিতে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে? অনেকেই মনে করেন সেখানে ছাত্ররা মিশে যেতে পারে, এটা হচ্ছে তাদের বড় শক্তি, তারা জানে। এখন এই যে ছাত্ররা, ছাত্রদের মধ্যে কিন্তু বিভিন্ন প্রজাতির, বিভিন্ন গোষ্ঠীর, বিভিন্ন মতবাদের মানুষ আছে। এখন যারা নেতৃত্ব আছেন তারা যে দলেরই হোক না কেন, যদি এরকম তারা কিছু হয় যে জামাতের সাথে সম্পৃক্ত হয়, জামাতের পথ অনুসরণ করে, তাহলে তাদের মধ্যে ভাঙ্গন তৈরি হতে পারে। এবং এই ভাঙ্গন হলে এই যে ছাত্রদের প্রতি মানুষের যে বিশ্বাস, সেটাও ভেঙে যাবে। তারা এর আগে বলছে যে একই সাপের দুই বিষ, আওয়ামী লীগ এবং বিএনপি দুটোকেই তারা এক্সকিউজ মি মানে বিষ হিসাবে ক্রিয়েট করেছে, কিন্তু জামাতকে তারা কখনোই ওই তালিকায় ফেলে নাই। কিন্তু জামাতও কিন্তু বিএনপি সরকারের সময় তিনজন মন্ত্রী ছিল তাদের, কিন্তু জামাতের কোনো দোষ নাই। এখন অনেকে মনে করেন এরা হলো জামাতের বি টিম। এখন বি টিম হলেও তো ভালো, অনেকে মনে করেন বি টিম না, এরা এ টিমের মধ্যেই আসছে। এটা ওই যে ছাত্র শিবিরের সভাপতি যেরকম লোকায় ছিল এতদিন বলে নাই, এদেরকে হঠাৎ করে বলে উঠতে পারে যে আমিও শিবির, আমিও জামাত, এবং সেটা করলেও অসম্ভব কিছু হবে না। তো যাই হোক, প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে যে সে কোন পার্টি করবে বা করবে না। তবে ওই যে লোকায়া, ঠিক আছে, রাজনীতি করা, হঠাৎ প্রকাশ করা, মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা, এটা এক ধরনের অপরাধ। যে আমি কি সেটা বলতে অসুবিধা কি, do or die. বিপ্লবীরা কখনো তাদের পরিচয় গোপন রাখে না, কারণ তারা মৃত্যুকে ভয় পায় না।
তো এখন তারা, তাদের মতবাদ কি, তারা কি আসলেই জামাত শিবির কিনা, তারা আওয়ামী লীগ কিনা, তারা বিএনপি কিনা, না তারা কোনো দলই না, তারা নিজেরাই দল, এগুলো জানতে আর একটু সময় লাগবে। ছয় মাস অপেক্ষা করেন, বেরিয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।